হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে দেখতেই পেরেছেন যে শুধুমাত্র জিরার মধ্যে তিনবার দোয়া ফু পরে ফু দিবেন, লক্ষ লক্ষ গায়েবী ধন সম্পদ এসে আপনার ঘরে হাজির হয়ে যাবে এবং এই পরি এই পরি হাজির করতে পারবেন এবং লক্ষ লক্ষ গায়েবী ধন সম্পদ এই পরি আপনাকে আপনার ঘরে এনে দেবে। তো এটা কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিতভাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর আমি বলেছিলাম যে তান্ত্রিক লাইনে সব কিছু আমি আপনাদেরকে শেখাবো। আমি ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, ওই পেজে পেজ গিয়ে ফলো করে ওখান থেকে আপনারা তান্ত্রিক লাইনের সব কিছু শিখতে পারবেন। আপনারা অতি অবশ্যই আমার পেজটাকে গিয়ে ফলো করুন। ওখান থেকে আপনারা তান্ত্রিক লাইনে তন্ত্র মন্ত্র সাধনা, ডাকিনী ডুকিনী বিদ্যা যা যা যাবতীয় রয়েছে সব কিছু আমি আমার ওই পেজের মধ্যে দিয়ে দিব। তো এই সাধনা যদি নিজেরা প্রয়োগ না করে যদি চালানের মাধ্যমে নিতে চান তাহলে স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর যদি এটা নিজেরা প্রয়োগ করেন, আমি আপনাদেরকে যেভাবে বলছি ঠিক সেভাবে প্রয়োগ করবেন। মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন, তাহলে পরে এটার সঠিক প্রয়োগ করতে পারবেন। আর এটা যদি সঠিক প্রয়োগ যদি করতে না পারেন তাহলে পরে আপনাদের কাজও হবে না। আর অন্য কোনো দেশ থেকে ফোন করতে গেলে এই নাম্বারে আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, যোগাযোগ করে নেবেন। তো এই সাধনা আপনারা কী করবে, কীভাবে করবেন, আর এই পরই আপনার জায়েজ না জায়েজ সব ধরনেরই কাজ করে দিবে, ভালো খারাপ সব ধরনের কাজ এই পরই আপনাকে করে দিবে। তো এটার জন্য আপনারা পঞ্চাশ গ্রাম অথবা পঁচিশ গ্রাম জিরা বাজার থেকে বাজারে থেকে আপনারা এক দামে কিনে নিয়ে আসবেন, কোনো দামাদামি করবেন না। পঁচিশ গ্রাম হোক বা পঞ্চাশ গ্রাম হোক জিরা কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে এসে আপনারা আমার কাছ থেকে কমেন্টে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নেওয়ার পরে একটা দোয়া স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করে নিন। এই ইয়া মাহা আল্লাহ, ইয়া মাহা আল্লাহ, এই দোয়াটাকে আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ যখন হয়ে যাবে তারপরে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নিয়ে তারপরে আপনারা এটা যে কোনো শুক্রবার রাত এগারোটার সময় পশ্চিম মুখ হয়ে নামাজের ভঙ্গিতে বসবেন, মাথায় জালিদার টুপি দিয়ে বসবেন, টুপি দিয়ে বসবেন। প্রথমে এক আপনারা গুরুর নাম স্মরণ করে নেবেন। গুরুর নাম স্মরণ করা হয়ে গেলে তারপরে এই মন এই দোয়াটাকে তিনবার পরে তিনবার জিরার উপরে ফু দিবেন। তিনবারের মাথায় দেখবেন পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন পরী আপনার সামনে প্রকট হবে তখন পরীকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তার সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই।